আসসালামু আলাইকুম Brazil football fans, yellow মিডিয়ার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিটর রোক যখন বার্সেলোনায় যোগ দিয়েছিলেন, আমরা কিন্তু তাকে নিয়ে ভালো কিছুর আশা করেছিলাম। তবে বার্সাতে আসার পর তার খেলা তেমন একটা দেখার সৌভাগ্য হয়নি। এখন পর্যন্ত হাতে গোনা কয়েকটা ম্যাচ খেলার সুযোগ হয়েছে। তবে এবার ভিটর রোককে বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে ক্লাব বার্সা। বার্সেলোনাতে ভিটর রোক যোগ দেওয়ার পর অনেক ব্রাজিল ভক্তরা তাকে ভবিষ্যৎ স্টার তারকা ধরে নিয়েছিল। মূলত নিজেকে প্রমাণ দিয়েই বার্সায় পাড়ি জমিয়েছিলেন ভিটর রোক। ভিটর রোক যখন বার্সায় এসেছিলেন তখন কোচ ছিলেন জাবি হার্নান্দেস, কিন্তু জাবি রোককে তেমন একটা একাদশে সুযোগ দেননি। বর্তমানে বার্সেলোনার কোচ পরিবর্তন হয়েছে। নতুন যে কোচ এসেছেন সে ভিটর রোককে তার প্ল্যানে রাখেননি, যে কারণে barcelona তাকে বিক্রি করে দিতে চাচ্ছে। শোনা যাচ্ছে রিয়াল বেটিস, নটিংহাম এবং এভারটন ভিটর রোককে দলে ভেড়ানোর চেষ্টা করছে। ইতিমধ্যে রোককে কিনতে বার্সার কাছে পঁচিশ মিলিয়ন ইউরো অফার করেছে এভারটন। এদিকে barcelona বলেছেন তিরিশ মিলিয়ন ইউরোর অফার পেলে তারাও ভিটর রোককে ছেড়ে দিবেন। বন্ধুরা, আপনার মতে ভিটর রোকের ভাগ্যে কি আছে? এই মৌসুমে তার কি barcelona ছেড়ে দেওয়া উচিত? তবে অনেক স্বপ্ন নিয়ে ভিটর রোক বার্সেলোনাতে আসলেও বুক ভরা কষ্ট নিয়েই তার স্বপ্নের ক্লাব থেকে বিদায় নিতে হচ্ছে।